জিন্দা কালাম তন্ত্র মন্ত্র কালাজাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব লজ্জাতুন নেশা থেকে সংগ্রহীত। এই কিতাব অরিজিনাল পুরাতন, যারা একের ভিতর সব খোঁজেন, আদি ও আসল গুরুবিদ্যাবান বশীকরণ দুশ্মনী উচ্চাটন চালানি বিদ্বেষণ সকল কিছু পাবেন আপনারা এই জিন্দা কালাম অরিজিনাল চন্দন কাঠের যে কিতাব, এই কিতাবের ভিতর। যারা কবিরাজ ভাই আছে তাদেরকে আমি বলবো, আপনারা এই কিতাব দিয়ে কাজ করবেন। এই কিতাবের ভিতরে আপনারা যে জিনিসগুলো পাবেন সেটা হইল, আপনি যত ধরনের নিষিদ্ধ কাজ আছে সেগুলো করতে পারবেন। শুরুতেই দেখায় দুশ্মনী সৃষ্টি করার জন্য তাবিজ আপনারা কিভাবে করবেন। দেখেন, কুকুর ও বিড়ালের রক্ত দ্বারা তিনটি নকশা লিখে দরজায় কিভাবে গাড়বেন সে বিষয়ে এখানে বিস্তারিত দেওয়া হয়েছে। এরকম ছোট ছোট কিছু নিয়ম আছে, এই নিয়মগুলা আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের কাজগুলা 100% সফল হবে। দেখেন, উচ্চাটনের তাবিজ কিভাবে করবেন, বিষ কচুর পাতায় লিখিয়া শত্রুর চলাচলের পথে গাড়ন কিভাবে গাড়বেন সে বিষয়ে তো আপনারা জানেনই। বিচ্ছেদ চলায় গাড়র নকশা কিভাবে করবেন সে বিষয়ে এখানে পাবেন। চুলার পাশে গাড়বে, কালি কলম 2 নং নিয়ম, নিচে তার বিস্তারিত নিয়ম দেওয়া আছে। একটা কথা বলি, আপনারা অনেকে বলেন যে ভাই কিতাব কিনি, কিতাব দিয়ে তো কাজ হয় না। আমি আপনাদেরকে বলবো, প্রতিটা কিতাবের মধ্যেই কিছু নিয়ম থাকে, আর ওই নিয়মগুলা হয় কিতাবের আগে পাওয়া যায় আর নয়তো বা কিতাবের শেষে পাওয়া যায়। প্রতিটা কিতাবের নিচে নিয়ম লেখা সম্ভব না, এই জন্য নিয়মগুলো সংক্ষেপে হয় শুরুতে আর নয়তো বা শেষে লেখা থাকে। আপনারা একটা কাজ করবেন কিন্তু কাজে চলে যান সরাসরি, আপনারা নিয়মগুলো খেয়াল করেন না। কোনো কিতাবে কাজ করার আগে অবশ্যই তার নিয়মগুলো জানবেন, তাহলে আপনাদের কাজগুলা 100-তে 100 গ্যারান্টি সহকারে হবে। এ কথাটা আমি আপনাদের আজকে বলে দিলাম। স্বামী স্ত্রী তালাকের নকশা কিভাবে করবেন সে বিষয়ে আপনারা এই নকশাটি অঙ্কন করবেন এবং নিচে তার বিস্তারিত নিয়ম দেওয়া আছে। হ্যাঁ, এবং দুইজনের নাম এবং মায়ের নাম লিখবেন। আর এই যে এখানে দেখেন কিভাবে আপনার জারজের মাথার উপর রাখিয়া জারজের হাড়ের কলম দ্বারা অষ্টতিতা বিষকালি দিয়া লিখতে হবে। একটা কথা বলে রাখি, এই কিতাবের মধ্যে কিছু কালির ব্যবহার করা হয়েছে, যেমন অষ্টতিতা বিষ কালি, মেশকো কালি, জাফরান কালি, কুমকুম কালি, চমকি কালি, এরকম কিছু কালি ব্যবহার করা হয়েছে। এই কালিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এবং কলম, বুঝপাতা, মাদুলি সকল জিনিস আমাদের কাছ থেকে আপনারা নিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের কাজের ফলাফল 100% হবে। দেখেন, অবৈধ সম্পর্কের বিচ্ছেদ কিভাবে ঘটাবেন সে বিষয়ে এখানে আপনারা পাবেন। ইদানিংকালে প্রচুর পরিমাণে পরকীয়া বেড়ে গেছে। আপনারা পরকীয়া থেকে যদি রোধ করতে চান, হ্যাঁ, বা বিচ্ছেদ করাইতে চান, সে বিষয়ে আপনারা এই তদবির দিয়ে কাজ করলে ইনশাআল্লাহ আপনাদের কাজগুলো হয়ে যাবে। আপনারা যারা সচেতন বাবা মা, তাদেরকে একটা পরামর্শ দিব, আপনাদের মেয়ের চলাচলের রাস্তায় আপনারা ফলো করবেন এবং তারা কার সাথে মিশে, কাদের সাথে চলাচল করে, এই বিষয়গুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন। একটা কথা বলি, সম্মান আপনার, সন্তান আপনার, সন্ততি আপনার, তাদের প্রতি খেয়াল রাখার দায়িত্ব কিন্তু আপনার। রাস্তাঘাটে খালি শুধু আপনি সন্তান জন্ম দিয়ে ছেড়ে দিলেন, তাতে কিন্তু সে পরিপূর্ণভাবে সন্তান হবে না। তাকে লালন পালন করার জন্য অবশ্যই আপনাদেরকে তাদের প্রতি খেয়াল রাখতে হবে, যত্নশীল হতে হবে। এবং আপনার সম্মানই তার সম্মান, তার সম্মানই আপনার সম্মান, এই বিষয়টাকে আপনারা লক্ষ্য করবেন। এই যে কিতাব, এই যে দেখেন ভালোবাসা মিলের তদবির। কোনো ব্যক্তির যদি প্রেমিক বা প্রেমিকার সাথে বন্ধনে আবদ্ধ হচ্ছে না, তাহলে আপনারা এই তদবিরটি করবেন। স্বামী স্ত্রী মিলন, এই বিষয়গুলো আপনারা এখানে পাবেন। অবাধ্যকে বাধ্যকরণ, এই বিষয়গুলো আপনারা এখানে পাবেন। দেখেন স্বামী স্ত্রী মিলের বরখাস্ত কিভাবে করবেন সে বিষয়ে এখানে বিস্তারিত দেওয়া আছে। এক কথায় এই কিতাবটা একটি অষ্টধাতু কিতাব। আপনারা যারা নিজেদের সংগ্রহে রাখতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে তাতে কল করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।